ফুলের বাগান, মাশাআল্লাহ। কি কবুতর এগুলা ভাই?
চরোরা আউল।
চরেরা। নিবেন, উড়াবেন, রেস করবেন, ডিম বাচ্চা করবেন।
এই জোড়াটা কোনো ভাই বা কোনো বন্ধু নিলে এই মাদিটা ফ্রি পাইব।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি। আর আজকে ইসমাইল ভাইয়ের বাসায় চলে আসছি। আর ইসমাইল ভাই লাস্ট কিছুদিন যাবৎ সপ্তাহের শুরুতেই কিছু বুদাপেস্টের বাচ্চা নিয়ে আসে। আজকেও সেই
বিবেকটা বলেন।
তাও বিবেকটা দেখেন, আজকেও সেই ধারাবাহিকতা বজায় রেখে একসাথে 1 2 3 4 4 জোড়া বাচ্চা নিয়ে আসছে। আর হাই ফেন্সি কবুতর তো আছে এখানে, নাগিন ড্যান্সের ভিতরে ব্ল্যাক শেখর।
2500 টাকা ফ্রি নিলে 3000 টাকা।
আপনার এটার সাথে একটা সিঙ্গেল মাদিও আছে, ওইটাও নিতে পারবেন, ওইটা আমরা ভিডিওতে দেখাবো। একদম ফ্রিতেও নিতে পারবেন, আবার চাইলে ফ্রি ছাড়াও নিতে পারবেন। এখানে আছে চরেরা কবুতর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এরপরে এখানে যদি রেসার কবুতরের দিকে চান, এটাও রেসার কবুতর আছে। যারা খুব অল্প সময়ের ভিতরে ডিম বাচ্চা করতে চান দামাসিন কবুতরের, এই যে এই দামাসিন পেয়ারটা হচ্ছে কি আজকে আপনাদের জন্য। এরপরে একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন black gold archangel.
হ্যাঁ
Black gold আর্চেঞ্জেলটা ইসমাইল ভাই যার কাছ থেকে নিয়ে আসছিল, এইভাবে আনার পরে দেখে কি ডিমে বসে পড়ে।
হ্যাঁ।
তো দেন তখন কি করলো ইসমাইল ভাই বললো যে উনি এটা নাকি বাঞ্জা কবুতর। তো যার কাছ থেকে আনছে উনি শিওর দিছে যে ভাই এটা বাঞ্জা কবুতর না, ডিম ছিল, ডিম থেকে সরে নিয়ে যাওয়ার পরেই এই সমস্যাটা হয়েছে। তো এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমি অনেক ভালো আছি।
আচ্ছা, আজকে কবুতরের কি অবস্থা বলেন?
কবুতর অবস্থা ভালো। আর সবারই বলবো যার থেকে কবুতর নেন, খামারে যায় কবুতর দেখা নিয়েন। আর যারা না আসতে পারবেন তারা 101 বার ভিডিও কলে দেখবেন, কবুতর ডবিং দেখবেন, কবুতরের ছটফটানি দেখবেন, কবুতর কোয়ালিটি দেখবেন, ডাকে কেমন, দেখে দেখে তারপর কবুতর কিনবেন।
মেন কথা হচ্ছে সুস্থ আছে কিনা এটা দেখে নেবেন।
হ্যাঁ, আজকে আমার দিয়ে একটা কাজ হয়ে গেছে, কবুতর আমার ঘরে ডিম পারছে, আমি তার ছবি পাঠাইছি, ভিডিও পাঠাইছি, সে কবুতর যাওয়ার পরে তার কাছে ঠান্ডা লেগে গেছে, বলতেছে পর কাটা। আমার ঘরে তো এত কিছু ঝামেলা ছিল না, তার কাছে যে এত ঝামেলা হইল। তারপরে আমি সবাই ওনারে বলছি, ভাই আপনার পছন্দ না হলে কবুতরটা পাঠায় দেন, আপনার টাকাটা আপনি নিয়ে যান, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত যা কবুতরের দাম দিছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যান, ডেলিভারি চার্জ ফ্রি,
চেতে গেলেন নাকি?
যান দিলাম।
চেতে গেলেন? Delivery charge free. দর্শক আজকে কিন্তু কোনো অফার দেওয়ার কথা ছিল না, ইসমাইল ভাইয়ের ভিডিও করার আগেই বলছে আজকে কোনো অফার নেই ভাই। এ কি ইন্টার ভিতরে এসব অফার দিয়ে দিল?
আমার কামই তেমন বাংচুর,
এটা কেমন ধরনের কথাবার্তা ভাই? আপনি আমারে কইলেন কিছু দিবেন না, এখন ফ্রি ডেলিভারি ফ্রি দিয়ে দিলেন।
বাংচুর ইসমাইল, এটাই তো মজা। নাহলে তো আপনি আপনার মতন সাজাইতেন, আমি আমার মতন সাজাইলাম।
আচ্ছা চ্যানেলটা কার?
আমার চ্যানেলের নাম আসতেছে এখানে।
আচ্ছা চ্যানেলটা ইনশাল্লাহ। তো ইসমাইল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
আর শোনেন দর্শক, আরেকটা জিনিস আমি দেখাই, এই ক্যামেরা ঘোরান, একটু ঘোরান। দর্শক দেখেন, এইভাবে সেটিং করছি, মানে একবার এই মাথাতে ওই মাথা পর্যন্ত কবুতর, আর এদিকে পুরো একটা ফাঁকা রাখছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন।
এই সাইডটা পুরো ফাঁকা, এটা হচ্ছে আপনাদেরকে অনেক সময় কবুতর ছেড়ে দেখানোর জন্য ইসমাইল ভাই এই জায়গাটা একদম খালি রাখছে, এই জায়গাটা।
হ্যাঁ, কেমন হয়েছে আমাকে একটু কমেন্টসে জানাবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফলো করেন না তারা বেশি বেশি করে ফলো করবেন। অনেক কাস্টমার আছে ইউটিউব দেখে না, ফেসবুকে তারা অ্যাক্টিভ থাকে, তাদের জন্য বলতেছি তারা ফেসবুক পেজটা অ্যাক্টিভ করে রাখলে অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ আপনারা দেখতে পারবেন। আর যারা ইউটিউবে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। চলুন মূল ভিডিওতে আমরা আকর্ষণ দেখানোর চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একসাথে বিবিক বুদাপেস্ট 4-4 পেয়ার, সবই কি বাচ্চা ইসমাইল ভাই?
চান কবাইলাম আমি
চান কপাইল্লা পুরা ইসমাইল ভাই আজকে পুরাই চান কপাইল্লা। ইসমাইল ভাই 4 জোড়া বিবিক বুদাপেস্ট।
চার জোড়া কবুতর, কবুতর।
আচ্ছা আমরা এক জোড়া থেকে শুরু করি দর্শক। শুরুতেই প্রথম বিবিক বুদাপেস্টের বাচ্চা, এক নাম্বার পেয়ার, কিন্তু একটু সুন্দরভাবে দেখাইতে চাই দর্শক।
এটা এক নাম্বার পেয়ার,
দেখেন হলুদ পালকগুলো এখনো পড়ে নাই, হলুদ বেশিরভাগ কবুতরেরই হলুদ পালক পড়ে নাই।
বেশিরভাগ কবুতর।
দেখেন এখনই হচ্ছে সময়, 2-4 দিন খাঁচায় আটকায় রেখে আকাশটা দেখাবেন, পরিবেশ দেখাবেন, তারপরে আপনি উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
আজকে আমি সবাই বলতে চাই, আমার কাছে আর এই ভিডিওর পরের থেকে এক মাস বাচ্চা পাবো না।
বুদাপেস্টের বাচ্চা,
হ্যাঁ, এক মাস পরের থেকে আবার পাবো।
বুদাপেস্টের বাচ্চার খেলা আজকেই শেষ।
হ্যাঁ, সব ডিম নিয়ে বসে রয়েছে, এটা ফুটবো, বাচ্চা বড় হবো, তারপর দিতে পারবো।
আচ্ছা ইসমাইল ভাই বুদাপেস্টের বাচ্চা এক জোড়া একদম একদম 2500 টাকা দর্শক, বিবিক বুদাপেস্টের বাচ্চা।
2500 একদম। আজকে কোনো সাউন্ড হবে না, কত হবে একদম একদম কোনো
আজকে শুধু মাইর হবে, কোনো সাউন্ড হবে না দর্শক, ভলিউম ছাড়া দর্শক।
ভলিউম ছাড়া।
এগুলা কি বাচ্চা কি নর্মালি বোঝা যায় ভাই?
না ভাই, ওই ফাও কথা কয়ে লাভ নেই। কেউ নর্মালি কোনো মিস্টেক হইলে পরে জরিমানা দিয়ে নিতে হয়, কথাটা বুঝলেন? ওই ফাও কথা কওয়ার দরকার নেই।
আচ্ছা এবার যাই দ্বিতীয় পেয়ারে না দর্শক, আমরা একটা না চারটা পেয়ারই দেখাবো।
হুম
এ দেখেন হলুদ পশমগুলো এখনো পরে নাই, একদম চিচি বাচ্চা।
হুম
ইসমাইল ভাই আমার আরেকটা প্রশ্ন দর্শকদের হয়ে, সেটা হচ্ছে এগুলো কি নিজের খাবার নিজে খায়?
আপনি একটু থল দিলে দেখেন,
চি চি করতেছে দর্শক, একটু ধরি দর্শক দেখেন মাশাআল্লাহ, পেটটা ভরা আছে, পেট ভরা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হুম
ইসমাইল ভাই দ্বিতীয় পেয়ার দর্শক, এটা দ্বিতীয় পেয়ার অবশ্যই উল্লেখ করে দিবেন।
হুম হুম
2 নাম্বার পেয়ার কত চান ভাই?
2500 একদম।
একদম একদম 2500 টাকা দর্শক। 2 নাম্বার পেয়ারটাও আপনার পছন্দের কবুতরটা অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং ইসমাইল ভাইকে বলে দিবেন কোন পেয়ারটা নেবেন। এবার দর্শক যাব 3 নাম্বার পেয়ার, একটার চাইতে একটা সুন্দর, কোনোটা ছেকে কোনোটা ছাড় নাই। ইসমাইল ভাই এটারও কি হলুদ পশম পড়তেছে?
না ভাই, হ্যাঁ।
এই যে দর্শক হলুদ পশমগুলো দেখেন মাশাআল্লাহ, এটাও তো খায় নিজের খাবার নিজে।
হুম
আচ্ছা 3 নাম্বার পেয়ারটা
2500।
একদম, এটাও একদম 2500 টাকা দর্শক, 3 নাম্বার পেয়ার।
জি।
এবার ইসমাইল ভাই 4 নাম্বার।
হুম হুম
ভাই সব তো আমি কইতেছি, আপনি হু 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 করতেছেন, হু করেন কি একটু কথা কন, দর্শকরা আপনার কথা শুনতে চায় তো।
ভাই আপনি সবাই লাইক করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চিচি বাচ্চা। এটারও দর্শক, এটা মনে হয় আপনার ওই যে গিরিজেলের থেকে আসছে মনে হয় না ভাই?
এটা গিরিজেল, সরি ভাই এটা বলতে খেয়াল নেই, এটা এটা বড় বড় হইলে আফসান গিরিজেলের কালার আসবে।
গিরিজেল, আফসান গ্রিজেলের কালার আসবে দর্শক দেখেন। বিক্রি করবো ইসমাইল ভাই, কত ডায়লগ দিতে হয় আমার, দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চাটা কত দাম?
এটা 3500 একদম।
একদম একদম 3500 টাকা দর্শক। এটা হচ্ছে 4 নাম্বার পেয়ার। যার যেটা পছন্দ হয় অবশ্যই নাম্বার উল্লেখ করে দিবেন, তাহলে ভুল হবে না একেবারেই। বড় ভাই ফুলের বাগান মাশাআল্লাহ, কি কবুতর এগুলা ভাই?
হুম হুম চরোরা আউল।
চরেরা, চরেরা আউল না?
হুম
এটা নটটা দেখেন। এই আপনি তো ইসমাইল ভাই এই জিনিসটা আমি সব সময় দেখছি, আপনি কি কবুতর আনেন এগুলা?
জঙ্গলি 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 জঙ্গলি।
জঙ্গলি, হ্যাঁ খালি মারামারির ভিতরে এক্সপার্ট। এই যে দর্শক এটা মাদি, এই যে মাদিটা
আমি তো পারি না, মাঝে ডিম দিয়ে দেবো আজকে কালকে ভিতরে।
আজকালকের ভিতরে মাদিরা ডিম দিয়ে দেবে। দেখেন দর্শক কোনো মতেই করতেছে, যাক হাতটা সরায় দিই।
না আমি একটা জিনিস দেখিয়ে দিই দর্শকদের জন্য, চরোরা দেখে নিবেন যেখান থেকে নেন।
জি জি,
দেখ,
যেখান থেকে নেন চরেরা দেখে নেবেন।
এই দেখেন পিঠের উপরে ফুলটা দেখেন।
এই যে ফুলের বাগান দিয়ে ভরা, এই
এটা নর্মালি সেম কালার, কোনো কোনো জায়গায় কিচ্ছু নেই।
যে দর্শক দেখেন ফুলটা।
দাম কত দিন জানেন?
আচ্ছা বুকের নিচটা একটু দেখি, আমরা টাকা দিয়ে নিবো অবশ্যই ভাই, দেখা উচিত আমাদের।
সব এক হাতে তো ধরে রাখান যায় না রে ভাই।
এই যে দর্শক গলায় ফুলটা, এবং দেখেন এই যে ফুল, একেবারে যা আছে ফুল, পুরা ফুলের বাগান একটা।
একবার থলি। হুম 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 3000,
বড় ভাই চরেরা কত? একদম
2500 টাকা একদম।
একদম 2500 টাকা। এটা কি সদাই বিদায়?
ইয়েস বা নো?
ইয়েস বা নো দর্শক, চরেরা পেয়ার একদম 2500 টাকা, নিলে সদায় না নিলে বিদায়। দেখেন নরের মাইর খেতে চান যারা তারাই নিতে পারেন এই পেয়ারটা, মাত্র 2500 টাকা। মাশাল্লাহ। বড় ভাই মাক্সি, এটা কি রেসার না হুমা?
জি ভাই, ভাই সবসময় তো কমই বলি, আজকে কমই বলুন।
কি এটা?
এটা গোল্লা।
গোল্লা। আচ্ছা,
নিলে 1500, না নিলে 1500।
নিলেও 1500, না নিলেও 1500। দর্শক একটু চোখটা দেখে, এটা মাদির চোখ না ভাই?
হুম হুম
এই যে নরের চোখ। নিবেন, উড়াবেন, রেস করবেন, ডিম বাচ্চা করবেন, তাই তো ভাই?
হুম।
না একটু বেশি বলবো যে ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দিব?
ভাই সরাসরি বাচ্চা দিতে পারলে তো আমারই কপাল খুলতো, আমি কি আর বেচতাম।
দর্শক মাক্সি রেসার, নরের পায়ে একটা ট্যাগ লাগানো আছে। ট্যাগটা কিসের ভাই?
এই কালারটা দেখেন, ওভার লাইট কালার, কোনো জায়গায় কোনো ই নাই, যে গাঢ় পিন না।
ওভারলাইট গারপিন না। হ্যাঁ হ্যাঁ সঠিক আছে কথাটা।
অনেক কবুতর দেখবেন না, ওই যে কবুতর ছেঁড়া থাকে কালারটা, এমন না, সেম।
হুম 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 দুইটা একদম সেম সেম, মানে দেখার সৌন্দর্য যেটা বলে আর কি। আপনি নিবেন একটা জিনিস যদি দেখতে সুন্দর না লাগে।
ভাই একসময় 1500 টাকা তো এটা বলছে, একসময় 5000, 6000, 7000, 10,000 টাকা বেচছি, ওটুকু তো লাভ নাই।
আচ্ছা আজকে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ঠিক আছে,
যার ভাল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে। বড় ভাই, রোজা রমজানের মাসে কি নাচানাচি নিয়ে এসেছেন ভাই?
এটা ধরেন একটু, হ্যাঁ এটা জোড়া করে দিলাম।
আচ্ছা ধর্মু, এটা জোড়া। দর্শক কি জানি দেখায় ইসমাইল ভাই, তারপরে আমরা একটু এই ফাঁকে একটু নাগিন ড্যান্স গুলো দেখি। এটা নটটা, এটা মাদি, ফিরি ফিরি।
ফ্রি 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 রেঞ্জ দেখতেছেন।
এটা কি রে ভাই?
এই জোড়াটা কোনো ভাই বা কোনো বন্ধু নিলে এই মাটিটা ফ্রি পাইব।
এই মাদি ফ্রি দিয়ে দিবেন? এটাও তো ড্যান্স মারে।
এটা তো শিকড়
এটা কি কালারের শেখর ভাই?
অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান শেখর, তাও মাদি।
হুম হুম
মাশাআল্লাহ দর্শক দেখেন,
3 পিস কবুতর 3000 টাকা পড়বো,
3 পিস কবুতর 3000।
জোড়া 3000 টাকা, আমি 3 পিসই বলে দিলাম।
আচ্ছা এক জোড়া 3000 টাকা, সাথে মাদিটা একেবারে ফ্রি। দর্শক যারা নিবেন,
আর কেউ ফ্রি না নিতে চাইলে 2500 টাকা জোড়াটা পড়বো, ফ্রি বাদ।
কেউ ফ্রি না নিতে চাইলে জোড়া 2500 ফ্রি বাদ,
আর কেউ মাঝে নিলে 500 টাকা পড়বো,
কেউ মাদি নিলে 500 টাকা পড়বে।
ভাইঙ্গা করে দিলাম, জান।
সব কিছু খুললাম খুললাম ভাবে বলে দেওয়া হয়েছে। তবে আমি বলবো কি, যারা শেখর জোড়াটা নিবেন তারাই মাদিটা নিতে পারেন, কারণ অ্যান্ডোলিজেন বাচ্চা 100 100 বেরোবে, because নটটা কিন্তু ব্ল্যাক। এইটার সাথে একটা পেয়ারের বাচ্চা নিলেন, এটার সাথে একটা নিলেন, ঘুরে ঘুরে নিলে অনেক বাচ্চা পাবেন। এই যে দর্শক খামারির ট্যাগ লাগানো আছে পায়ে, ছোট্ট অভিজ্ঞতা থেকে বলা। পেয়ারটা 2500, তিনটা নিলে 3000, মাদিটা সিঙ্গেল 500। ঠিক আছে বড় ভাই।
ধন্যবাদ। হ্যাঁ ভাই, হ্যাঁ কিং।
কিং শোকিং না কিং? কিং। দর্শক সাইজ তো অনেক বড় ভাই,
ভাই আমি একটা কথা বলে দিই, কবুতর যারা নিতে চান, যারা ঢাকার ভিতরে, তারা সরাসরি খামারে চলে আসবেন।
বলেন। আচ্ছা
ডেলিভারি দিয়ে নেওয়ার জন্য প্যারা নিবেন না। কবুতর কিনবেন টাকা দিয়ে, দেখার অধিকার আছে আপনার।
অবশ্যই অবশ্যই।
কবুতর পাঠাইলাম আজকে আপনার কাছে, আপনি কালকে ফোন করবেন ভাই হ্যান হয়েছে ত্যান হয়েছে, ওই সময় আমার কাছে নাই ভাই।
হুম হুম মানে নেওয়ার আগে দেখে শুনে একবারের জায়গায় 20 বার দেখে নিবেন।
হ্যাঁ
আচ্ছা এগুলো কি ডিম বাচ্চা করে ঠিকঠাক?
100%।
এগুলো কোনো ফোস্টার লাগবে না তো না ভাই?
এখন বলতে পারুম না ভাই, আগে ডিম পেরালো।
আগে ডিম পাড়ার পরে বলা যাবে না।
ভাই মানুষের মতন তো এত অ্যাডভান্স কথা বলা উচিত না।
সঠিক,
তারপর আমি ভালো না মানুষের কাছে।
কারণ আপনি ডাইরেক্ট কথা বলেন, যা বলেন স্ট্রেট ফরওয়ার্ড। কত চান পেয়ারটা?
2500 টাকা একদম।
একদম একদম সদাই বিদায়।
ভাই কেউ কাছে থাকলে 2500 আমি কিনুম।
দর্শক আজকে দামাদামি করার কোনো সুযোগ নাই, ডাইরেক্ট দামে ইসমাইল ভাই কবুতর দিতেছে।
কবুতরই তো নাই ঘরে ভিতরে 20 জোড়া, কি দামাদামি করবেন আর কি সদানি করুন।
শয়তানির দিন শেষ, মাত্র 2500 টাকা দর্শক,
হ্যাঁ মাঠ খালি আছে, কেউ সচেতন করতে চাইলে আইতে পারে।
পুরা মাঠ খালি দর্শক, চলে আসেন।
হ্যাঁ
আর ইসমাইল ভাই আরেকটা কথা, যেটা এটা তো ডিম বাচ্চা করা না?
ডিম হচ্ছে করো
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
ভাই। কিং,
কিং। দর্শক এটা আপনারা কিন্তু অন্য কালার ভাববেন না।
এটার নাম কি দিয়েছি জানেন?
কি ভাই?
অনেক মানুষ তো শখে কবুতর পারলে বা গরু পারলে ছাগল পারলে নাম দেয় না, এটা কিং গোল্লার নাম দিয়েছি।
হুম হুম কিং গোল্লা নাম দিয়েছেন, কিং কিং গোল্লা।
হ্যাঁ কিং কোবরা না, কিং গোল্লা।
দর্শক দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারটা, পিছনে রেড কালারের ডিসপ্লে দেখে হয়তোবা আপনারা অন্য কালার মনে আসতে পারে, কিন্তু আসলে না, একদম কালোর ঘরে কালার ঘরে কালা, কি এর কালোর ঘরে কালো,
কুচকুচা কালো, কালো ঘরে কালো না ভদ্র।
কালার ঘরে কালা। দর্শক নর্মাদি কোনটা বড় ভাই? এই যে নটটা না,
হ্যাঁ রে ভাই, মাদি ড্যান্স করতেছে, মাদি গরম হয়ে গেছে ক্যামেরা দেখে।
মাদি ড্যান্স করতেছে মাশাআল্লাহ। বড় ভাই এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই অবশ্যই করছে।
কত চান জোড়াটা?
2500 একদম।
একদম সদাই বিদায়।
ইয়েস বা নো?
ইয়েস বানো দর্শক সদাই বিদায়। আজকে কোনো কিছু কোনো কথা হবে না, মাত্র 2500 টাকা হলে ব্ল্যাক শোকিং এই পেয়ারটা নিতে পারতেছেন। বড় ভাই
হ্যাঁ ভাই।
মডার্না
হুম
মাশাআল্লাহ, এটা মাদিটা না আর এটা নটটা।
হুম হুম
এগুলা ডিম পারবো কবে ভাই?
সময় হইলেই পারবো, না পারলে ওরা এত বংশবিদ্যা রইব কইতে।
পারবো তো? আচ্ছা
ভাই আমার কথা শোনেন, শয়তানি ভাই আমি যাই করি, এক মাস সময় কবুতর বাসাতে এসে নিয়ে যাবে, এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে কবুতর ব্যাগ দিয়ে যাবে।
হুম হুম হুম। দর্শক কথাটা তো আশা করি বুঝতে পারছেন আপনারা, কোনোভাবে প্রতারিত হওয়ার কোনো সুযোগ এখানে নাই। কবুতর রেজাল্ট করবে না, কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, অথবা কবুতরের পরিবর্তেও কবুতর নিতে পারবেন, এটা আপনার উপরে ডিপেন্ডেন্ট। কিন্তু সময় 30 দিন।
ইয়েস
জোরে কন,
ভাই, মানুষ কয় ইসমাইল ভাই চিল্লায়, মানুষ কয় ইসমাইল ভাই ঢং করে, এই কারণে আস্তে আস্তে কথা বলতেছে।
কেমন খারাপ মান ভাই শোনেন, বাঙালির স্বভাবই এরকম, একজন উপর উঠলে আরেকজন পাও ধরে নিচের দিকে টান দিব,
না মন খারাপ না, না আলাম ভাই আসলে মন এমনি ভালো যায়।
ভালো হইতে বাধ্য ভাই। আচ্ছা কত চাইলেন পেয়ারটা?
ভাই এটা দামটা নাই বলি, এটা থাক আপাতত।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
দর্শক যাদের প্রয়োজন হবে এই যে জার্মান মডার্ন এই পেয়ারটা নেওয়ার জন্য অবশ্যই আপনারা ফোন দিয়ে ইসমাইল ভাই থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন কবুতরটা। বড় ভাই রেড কিং, এটা নটটা,
হুম হুম ধাক্কা ধুক্কা দিই,
ধাক্কা দেন ধাক্কা দেন,
বাড়ি
দর্শক যারা মাইর খেতে চান তারা কিন্তু এই যে কাজ,
এটা মাদি মাদি রে মাদি রে মাদি।
এটা মাদি।
হ্যাঁ
দর্শক ইসমাইল ভাইয়ের হাতে হচ্ছে মাদিটা, আর ওই যে নটটা টাকাটাকি করতেছে আমরা দেখব।
শোনেন, আমি একটা জিনিস দেখানোর জন্য এই পশমটা উঠায় দিলে কোনো ব্যক্তি, কোনো পার্সেন্ট আমার ধরতে পারতো না।
জি জি, এই যে সাদা পালকটা একটাই।
একটু দিইনি, উড়াম না,
আচ্ছা, যেভাবে আছে এভাবে,
থাকলে থাকবো, না থাকলে নাই, আপত্তি নেই।
কারণ সম্মান যাতে নষ্ট না হয়।
ভাই এইখানে আসতে ভাই 10 লাখ টাকা ফুরাইছি, প্লাস প্রচুর শ্রম দিছি, তারপরে কেউ গেছে ভালো, কেউ গেছে খারাপ।
হুম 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 অনেক বড় সাইজ দর্শক, এত বড় সাইজ যে উপরে দেখেন ছাদের সাথে ঠিকই গেছে।
ডিমের উঠে আনছি কবুতর। এই কবুতর নিয়ে কেউ মন্তব্য করলে তার সাথে আমি স্ট্যাম্প গ্যারান্টি খেলতে রাজি আছি।
হুম, আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
2500 টাকা।
একদম একদম 2500 টাকা দর্শক, রেড শোকিং এই পেয়ারটা এই ডিম থেকে তুলে নিয়ে আসছে। এখানে আসলে তাহলে ডিম বাচ্চা গ্যারান্টির কথা কিছু বলার নাই।
না, এটার জন্য একবার স্ট্যাম্প গ্যারান্টি।
ঠিক আছে বড় ভাই।
ভাই ঘটনা ঘটে গেছে, যার কবুতর তারা তো ধরতে গেছিলাম, আপনাকে গেছিলাম না,
কি ভাই কি করছে? হুম হুম,
সে বলতেছে ভাই কবুতরটা ডিমে তো উঠাই দিছি তো, ওখানে যা ডিম পাইছে এই কারণে বসছে। এটি ডিম বাচ্চা গ্যারান্টি 100%, আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করেন, কোনো সমস্যা হইলে আমি আছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ডিম পেড়ে দিছে?
না, এটা হলো সিরাজি ডিমটা দিয়ে রাখছি, মিথ্যা তো কেন বলবো রোজা রমজানের দিন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
দর্শক দেখেন একদম গ্রিন উইং মারতেছে।
একটার সাথে ওয়েট করছি তার সাথে কথা বলার জন্য, তারপর আপনার ফাইনাল ডিসিশন নিল।
আচ্ছা এই যে মাদিটা, এই যে মাদিটা দেখেন, তার মানে ইসমাইল ভাই যেহেতু 7 দিন লাগায় ওই লোককে খুঁজা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি নিছে, সো এখানে আর 19-20 হওয়ার কোনো সুযোগ নেই।
ভাই ভাই আমার বাসায় ভাই র্যাবের অফিসার আসছিল, আমি তারা দেই নাই কবুতরটা, আমি দেই নাই ভাই, এই কবুতরটা দেই নাই, সন্দেহ ছিল, সন্দেহ দূর হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন দেয়া যাবে,
এখন আবার 101 বার দাম যাইব
এখন 101 বার দেয়া যাবে। দর্শক কত চান পেয়ারটা?
2500 টাকা
এটার নাম কি?
আর্ট এঞ্জেল।
Black gold archangel.
হ্যাঁ, আর দ্বিতীয়ত 2500 টাকা তো ভাই গত ভিডিওতে বলছিলাম বিদায় একথা বইলে দিলাম, নাহলে এই কিং এইসব কবুতর আশেপাশে খামারিদের 5000 ৫,৫০০ টাকা সেল করে। আমি তো ওই যে দাম বলে ঠিকই গেছি, তারপরে এখানে এইসব কবুতর ৫,৫০০ টাকা বলতে হয় না, 6,000 9,000 10,000 টাকা দাম দিয়ে বসে থাকে। এটি তো আমরা করি না, যেটা বলছি বলছি
জি জি জি, জোড়াটা মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দর্শক দেখেন দোনোটা মিলে একসাথে ডিমে দিতেছে, গাজাব ভালোবাসা।
আহ কি ভালোবাসা রে ভাই, গজব ভালোবাসা।
হ্যাঁ ঠিক আছে বড় ভাই,
হ্যাঁ ভাই, এটা খুব দ্রুত ডিম দিব, মুস্তি মাস্তি করতেছে।
মুস্তি মাস্তি করতেছে, এটা কি আপনি আবার দেখেন নি বইবে?
কি করুন, বেকার সময় বহিতে ফার্মের।
দর্শক দামাসিন মাশাআল্লাহ, কাজ লাগিয়ে না ভাই, আচ্ছা, নর্মাদি কোনটা ভাই?
গুতা দিতে পয়সা লাগে, আমি আপনার ওভার পারমিশন দেওয়া।
আচ্ছা, এই যে নটটা দর্শক, এই যে নটটা, এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ।
কিন্তু নর্মাদি দুইটাই ডাকে, এই কারণে হচ্ছে ব্রিডিং এ চলে আসছে, ডিম পারবো যে কোনো সময়।
ভাই গরম, প্রচুর গরম। এই আমি এই যে নটটা আমি ধরা দিই, এটা হলো নট,
এটা নটটা
মাথার শেপ দেখেন।
একদম গোল,
হ্যাঁ, আর
আইসবার দামাসিন
একবার একের
একের দর্শক। বড় ভাই
ইটের গোড়া ঠেলে ঠেলে খাইতেছে।
ঠেললা ঠেললা এইটাই গুড়া খাইতেছে। আচ্ছা, হ্যাঁ,
ভাই কবুতর তো আপনিও পালেন, আমিও পালি।
হুম
কবুতর হ্যাঁ হাত দেন এই জায়গায়, এই জায়গায়।
হুম,
আর আর নিয়ে এত জোরে জাতা দেয়নি,
জাতক দিয়ে দিলে তাহলে তো আপনি দিয়ে দিবেন আমারে, তাহলে আমি নিয়ে নিবো, কমে দিবেন।
ইটের গোড়া খেতে ঠেললে 3000 টাকা পড়বো একদম।
আচ্ছা, একদম একদম 3000 টাকা দর্শক, আইসবার দাম আছে। এগুলো তো হাই ফ্লেয়ার না?
এইটি ছাড়বো, উড়াইবো, চেড়েবো, এবার দেখবো।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্ত।
এই দেখেন, এই আপনার দেখা দিই, দেখেন ইটের গোড়া খাবে না পাগল, ডিমের উপরে চলে আইছে কবুতর।
এই যে দেখুন ইটের গুঁড়া খাচ্ছে।
আমি যেটা বলবো ভাই, কত কাজে মিল পাইতে হইব ভাই। টাকা আপনি কামান, আমিও কামাই, টাকা তো সবাই কিনতে পারা যায় না।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।